আজকে তের মনটা বড্ড খারাপ, কারণ আজকের পর থেকে তার লাইফটা যে আবারও হেল হতে চলেছে, ঠিক যেমনটা দুই বছর আগে হয়ে থাকতো। হুম, সেই মানুষটা আবারও আসতে চলেছে তার লাইফে, যেই মানুষটা দুই বছর আগে তার কাজের জন্য বাইরে চলে গিয়েছিল, আর সেটাই ছিল তে লাইফের সব থেকে ভালো একটা দিন। তো তের মনে যাকে নিয়ে এত ভয় কাজ করছে সে আর কেউ নয়, তার নিজের খালাতো ভাইয়ার সাথে চাচাতো ভাইয়াও। নাম হলো জিয়ন জাংকুক। তের থেকে প্রায় ছয় বছরের বড়। কলকাতাতেই তার একটা বেশ বড় বিজনেস রয়েছে, কিন্তু বিজনেসের কিছু কারণের জন্য তাকে সাউথ কোরিয়া যেতে হয়েছিল, যদিও সেটা পাক্কা দুই বছরের জন্য, আর সেই দুই বছরটা আজকেই শেষ হচ্ছে, যার জন্য তো তেইহুংদের বাড়িতে জমজমাট পরিবেশ। জাংকুকের বাসায় আসার কথা বিকাল চারটার সময়, এখন বাজে দুপুর বারোটা। বাড়ির কাজের বুয়ারা লেগে পড়েছে এটা ওটা মোছামুছি করতে। তের মা মানে জাংকুকের খালা আম্মা, তার কড়া হুকুম রয়েছে বাড়ির প্রত্যেকটি জিনিস যেন চকচকে হয়ে থাকে, কারণ তার বোন পড়ছে একদমই নোংরা জিনিস পছন্দ নয়। তের মায়ের মানে জিনের কলিজার টুকরা হলো জাংকুক, তাই তো জাংকুকের মা মানে লিসার থেকেও সে বেশি ছুটোছুটি করছে। তার কলিজার টুকরাটা যে আসতে চলেছে। আর জাংকুক জিনের হাতের খাবার বেশ পছন্দ করে, তাই জিন যতটা পারছে হরেক রকমের পদ রান্না করে রাখছে। স্টাইলিশ ভাবে লেবু কাটা থেকে শুরু করে হাত ধোয়ার জন্য গরম জলেরও ব্যবস্থা করে রেখেছে জিন। এদিকে তের যে রাগে গাটা জ্বলে উঠছে, লোকের ছেলেকে নিয়ে এত দরদ দেখানোর কি রয়েছে? সে এসে যে তার মেয়ের উপরে টর্চার শুরু করবে সেটা কি সে জানে না? নিজের মা হয়ে কি করে পারে নিজের মেয়ের শত্রুকে বাড়িতে প্রবেশ করতে দিতে? আমি হলে তো পা দুটো ধরে দূর করে ফেলে দিতাম আফ্রিকাতে। আর এদিকে আমার মা, আমি যে সকাল থেকে না খেয়ে আছি সেটারও কোনো খোঁজ নেই। দেখতে দেখতেই চারটে বেজে গেল। আজকে সময়টা যেন বেশ তাড়াতাড়ি এগোচ্ছে, কিন্তু তে যে সেটা চায় না। তের মনটা চাইছে আজকেই যেন ঘড়ির কাঁটাটা থেমে যাক, তাও সারা জীবনের জন্য। চারটে থেকে বেজে গেল সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে হলো পাঁচটা। জিন, লিসা, কাই আর আরেম সবাই দরজার দিকেই তাকিয়ে রয়েছে। কোথায় তাদের জানের টুকরো ছেলেটা? ব্যস্ত হচ্ছে বাড়ির সকল মানুষ। জাংকুক যতক্ষণ না ফিরছে ততক্ষণ ভালোভাবে পরিচয়টা দিয়ে ফেলি। এই হচ্ছেন আরেম, বাড়ির বড় ছেলে, তার স্ত্রী জিন, তাদের একমাত্র সন্তান তেইহুং। আর এই হলেন কাই, বাড়ির মেজো বা ছোট ছেলে, তার স্ত্রী হলেন লিসা, আর তাদের একমাত্র ছেলে হলো জাংকুক। আরেম আর জিনের বিয়েটা আগে হয়েছিল, তার দুই বছর পর ভালোবাসা করে কাই আর লিসার বিয়ে হয়। লিসা জিনের বোন ছিল, তাই প্রেমটা অস্বাভাবিক ছিল না। বেয়াই বলে কথা, তবে লিসা আর কাইয়ের বেবি আগে হয়, যা হলো জাংকুক। তার ছয় বছর পর হয় তেইহুং। বাড়ির সবাইকে উদাসীন হয়ে থাকতে দেখে তের বেশ মজা লাগছে।
আল্লাহর কাছে প্রার্থনা করছে দুই হাত তুলে, হে আল্লাহ তাআলা, তোমার কাছে যদি কখনো কোনো পুণ্য করে থাকি, তার বিনিময়ে হলেও জাংকুককে তুমি বাড়িতে প্রবেশ করতে দিও না। তার স্মৃতিশক্তি ক্ষয় করে দাও, সে যাতে বাড়ির ঠিকানাই ভুলে যায়। তের প্রার্থনার মাঝেই দরজার সামনে একটি গাড়ি এসে দাঁড়ালো। কোট প্যান্ট পরা একজন সুদর্শন যুবক নামলো। তে সেদিকে হাঁ করে তাকিয়ে আছে। বাড়ির সকলে সেদিকেই ছুটে গেল। তে বাড়ির ভেতর থেকেই উকি দিয়ে দেখছে ব্যাপারগুলো। জাংকুক চোখ থেকে সানগ্লাসটা খুলতে খুলতে চারিদিকে তাকিয়ে নিল একবার। না, সে যাকে খুঁজছে তাকে এখানে পাওয়া যাচ্ছে না। সে কোথায়? কে বাবা? বড় আম্মা, তুমি বুঝতে পারছো না কার কথা বলছি? ও তে ঘরে আছে। জানিসই তো পাখি, তোকে দেখেও কত ভয় পায়। ভয় my foot, তোমার মেয়ে না এতটাও সাধু পুরুষ নয় যে ও ভয় করবে আমায়। ফাজিল মেয়ে একটা, আমি যাচ্ছি ওর কাছে। বলেই জাংকুক কারোর সাথে কোনো কথা না বলে বাড়ির ভেতরে চলে গেল। সবাই তার দিকে হাঁ করে তাকিয়ে রইল, তবে মুচকি হাসলো শুধু তার বড় আম্মা। জাংকুককে ভেতরে আসতে দেখে তে ছুটতে পালিয়ে গেছে। জাংকুক সমানে তেকে ডেকেই যাচ্ছে। বাড়ির প্রত্যেকটা রুমে তাকে খুঁজে চলেছে জাংকুক। তার কাণ্ড দেখে জিন দৌড়ে গেল জাংকুকের কাছে। জাংকুক শোন আমার কথা, পাগলামো ছাড়, আগে নিজেকে ফ্রেশ কর, তারপর খুঁজিস তাকে। আর তোর না আমার হাতের রান্না খুব ভালো লাগে, তাই আমি তোর জন্য অনেক কিছু রান্না করেছি, শুধুমাত্র আমার এই কলিজার টুকরাটার জন্য, আর কাউকে দেব না। বড় আম্মা, তোমার মেয়েটা কই? আহ তুই চল তো। বলে জিন টানতে টানতে জাংকুককে তার রুমের সামনে নিয়ে আসলো। জাংকুক তার হাতটা জোর করে ছাড়িয়ে নিল বড় আম্মার কাছ থেকে। বড় আম্মা, তুমি তো জানো তাকে না দেখলে আমার মনটা কেমন করে। গত দুই বছর আমি তাকে চোখে দেখিনি বড় আম্মা, শুধু আমি জানি আমি কেমন ভাবে ছিলাম ওখানে। মেয়েটা যে আমার সাথে কথাও বলতো না, আমি যে তাকে না দেখে শান্ত হতে পারবো না বড় আম্মা। তের হৃদয়টা চমকে উঠল। তে জাংকুকের রুমে এসে লুকিয়েছে, কারণ সে জানতো জাংকুক সব রুমে খুঁজলেও তার নিজের রুমটাই খুঁজবে না। আর তে ভেবে রেখেছিল জাংকুক যখনই ফ্রেশ হওয়ার জন্য রুমে ঢুকবে তখনই ঠিক সময় বুঝে সে রুম থেকে বেরিয়ে আসবে। কিন্তু এখন যে তার মায়ের আর সেই মানুষটার কথা শুনে তার কেমন কেমন ফিল হচ্ছে। এই মানুষটার যে একটা সফট কর্নারও আছে সেটা তের অজানা ছিল। ওই মানুষটাকে যে তে শুধু কড়া হতেই দেখেছে, কোথাও গেলে সে ঠিক খবর পেয়ে যেত আর বাসায় এসেই তাকে টর্চার করতে শুরু করে দিত। জাংকুকের ছুটির দিনগুলোতেও তের পেছনে লেগে থাকতো সে। তের তো কোনো ছেলে বন্ধু করাই নিষেধ করে দিয়েছিল, তবে জাংকুক বিদেশে চলে যাওয়াতে তের অনেক ছেলে বন্ধু হয়েছে। তবে তে সেটা জানে যে জাংকুক সেগুলো জানলে তাকে খুব বকবে, এমনকি বাসা থেকে বেরও হতে দেবে না। জাংকুকের এইসব ব্যবহারে তে এক এক সময় শত শত ভাবনাতে চলে যেত, কিন্তু আবারও নিজেকে সামলে নিত।
এইসব ভেবেছে সে শুধুমাত্র তাকে বোনের চোখে দেখে, কিন্তু জাংকুকের আজকের কথা, কোনো ভাইয়ের তার বোনের প্রতি এমন কথা হতেই পারে না। তে উঠে দাঁড়ালো, আস্তে করে দরজা খুলে দিল। জিন আর জাংকুক দুজনেই তার দিকে তাকিয়ে। জিন হঠাৎ করেই ভয় পেয়ে গেল। তিনি বুঝতে পেরেছেন মেয়ে তাদের সব কথা শুনে ফেলেছে। তে তে মা, তুই এখানে কি করছিস? আম্মু তুমি যাও, আমার ওনার সাথে কিছু কথা আছে। জিন একবার জাংকুকের দিকে তাকালো, তারপর মাথা নিচু করে চলে গেল। সঙ্গে সঙ্গে জাংকুক তেকে নিজের সাথে জড়িয়ে তার রুমের ভেতর ঢুকে পড়লো। দরজা আটকে দিল ভেতর থেকেই। তেকে দেওয়ালের সাথে ঠেসে ধরলো। তের গালটা টিপে ধরে বলতে লাগলো, ইউনহু, সুগা, সুহো, জেহোপ, কে ছেলেগুলো? আ আ ছাড়ুন আমাকে, লাগছে আমার খুব। কথাটা বলেই জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দিল তে। আমি আপনাকে আগে ভয় পেতাম ঠিকই সেটা, কিন্তু এখন আমি আর আগের মতো দুর্বল নই যে আপনার শত প্রশ্নের জবাব আমায় দিতে হবে। উল্টে আমি আপনাকে একটা প্রশ্ন করব, জবাব দিন তো। আপনি আমার আম্মুকে ওগুলো কি বলছিলেন? যা শুনেছিস তাই বলেছি। আর আমি দুই বছরের জন্য বাইরে গেলাম কি তুই তো ডানা মেলে উড়তে শিখে গেছিস, কথাও বেশ শিখেছিস তাই না? ঠাটিয়ে দুটো গাল লাল করে দেবো তে। তোকে যাওয়ার আগে আমি বলে গিয়েছিলাম না কোনো ছেলেদের সাথে কথা বলবি না? আচ্ছা, সুগাটা তো তোর ওই বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ড তাই না? বাট ইউনহো, সুহো, জেহোপ এদের সাথে এত ঢং কিসের? ছেলে দেখলে কি তোর গায়ে পড়তে ইচ্ছা করে তে? চুপ করুন আপনি, আর একটা কথা বলবেন না। আমি ওদের ভাইয়ের চোখে দেখি, আর ওরাও আমাকে বোনই মনে করে। আর আমি যদিও বা অন্য ছেলেদের সাথে কথা বলে থাকি, ঢং করেও থাকি বা গায়ে পড়েও থাকি, তাতে আপনার কি? আপনি আবারও চলে এসেছেন তাই না আমাকে জ্বালাতে? থাকুন না আবারও বাইরে গিয়ে, থাকুন না সেখানে সারা জীবন। প্লিজ আমাকে শান্তিতে থাকতে দিন, নিজের মতো করে খুশিতে শান্তিতে থাকতে দিন প্লিজ। জাংকুকের রাগের সাথে কষ্ট হলো খুব। জাংকুক ভাবতো তার মতোই তেও তাকে হয়তো একটু পছন্দ করে, তাই এই দুই বছরটা তাকে ছেড়ে থাকায় তের খুব কষ্ট হয়েছে হয়তো। কিন্তু তার বদলে যে তার মুখ থেকে এমন কথা শুনবে সেটা জাংকুক আশা করেনি। মানে তুই আমাকে একটু মিস করিসনি তাই না? তের বুকটা কেঁপে উঠল। তাহলে কি সে কিছু ভুল কথা বলে ফেলেছে? জাংকুক ভাইয়া কি তার মুখ থেকে এই মিস কথাটা শুনতে চেয়েছিল? তাহলে কি তে যেটা মনে মনে ভাবে সেটাই সত্যি? জাংকুক ভাইয়া কি তাকে বেরিয়ে যা আমার রুম থেকে, তুই যখন চাস না আমি তোকে জ্বালাই তখন জ্বালাবো না আর। ইনফ্যাক্ট কথাও বলবো না তোর সাথে। I hate you তে, I hate you. কথাটা বলতে বলতেই জাংকুক চলে গেল বাথরুমে। তের বুকটা কেঁপে উঠল। সে ওখানেই স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে। সে কি ভুল দেখলো?
জাংকুক ভাইয়ার চোখে কি পানি আসলো? তিনি কি অশ্রুটাকে লুকাতেই চলে গেলেন এত তড়িঘড়ি করে? জাংকুক ভাইয়া নামক মানুষটা কি তাকে আলাদা চোখে দেখে? না না তে, এসব তুই কি ভাবছিস? নিজের মধ্যে মায়া বাড়িয়ে কোনো লাভ নেই তে। যদি মাঝ রাস্তায় গিয়ে ঠোকর খাস তাহলে সেই কষ্ট তো সহ্য করতে পারবি না। ধীর পায়ে চলে গেল তে, চুপচাপ নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। জাংকুক ফ্রেশ হয়ে নিচে নামলো। তার জন্য তার বড় আম্মা ডাইনিং টেবিল সাজিয়ে রেখেছে খাবারে। লোভনীয় দৃষ্টিতে চেয়ার টেনে বসলো জাংকুক। জিন আরেকটি খাবার হাতে করে নিয়ে ছুটে আসলেন তার দিকে। উফ বড় আম্মা, এনাফ, তুমি কি আমাকে খাইয়ে খাইয়ে মোটা করে দেবে? তারপর আর কি তোমাকে শুনতে হবে তোমার মোটা জামাই হয়েছে। জিন সঙ্গে সঙ্গে চারিদিকে তাকালো। কাছে এসেই জাংকুকের কাঁধে একটা চিমটি দিল। দুষ্টু ছেলেটা, তোর এই কারণের জন্য একদিন আমি মরবো দেখিস। তখন তেও শুনে নিল তোর ওইসব কথা। জিজ্ঞাসা করেছে কিছু? উহুম, তোমার মেয়ের এত সাহস আছে নাকি জিজ্ঞাসা করার? ভয়ে জুজু হয়ে পড়েছিল। গাধি একটা। জিন সবগুলো খাবার একটু একটু করে নিয়ে জাংকুককে খাইয়ে দিল নিজের হাতে। তারপর মুখ মুছিয়ে দিয়ে বলল, তুই কিন্তু এটা একদম ঠিক করিসনি। কি শাশুড়ি মা, আবার শুরু হয়েছিস? আচ্ছা বেশ, বলো বড় আম্মা, আমি কি ভুল করেছি? ওই যে তখন তোর মা দাঁড়িয়েছিল ওখানে, তুই তার সাথে কোনো কথা না বলেই চলে গেলি তের কাছে। যতই হোক না কেন সে তোর মা, তারও তো মনটা কাঁদে বল। দুটো বছর নিজের সন্তানকে বুকে পায়নি সে। এই বড় আম্মার থেকেও সেই মানুষটা তোর কাছে আগে। উহুম, একদম কম বেশি নয়, দুজনেই আমার কাছে সমান। ওয়েট, দেখে আসি আম্মুটা গেল কই। জাংকুক দৌড়ে গেল তার আম্মুর রুমে। গিয়ে দেখলো তার রুমে কিছু জামা কাপড় রাখার জন্যই গোছাচ্ছে। পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরলো আম্মুকে। আরে আরে কি করছিস, ছাড় বাবা। না না না, একদম ছাড়বো না, আমার আম্মু যে রাগ করেছে। তাই নাকি? বড় মাকে এত জ্বালাস কেন, রাগ তো করবেই। আরে আমার বড় আম্মু না, আমার এই আম্মুটা। সঙ্গে সঙ্গে লিসা তাকালো জাংকুকের দিকে। কেন রে বাবা এমন বলিস? এতদিন পর বাসায় ফিরলি আর আমি তোর উপর রাগ করব? আমি যে তোমার সাথে কথা না বলে তের কাছে গেলাম, তাতে কি তুমি একদমই রাগ করনি মা? ছি ছি, এমন কথা আর কখনো মুখে আনবি না। আমি হিংসে করব আমার কলিজার টুকরাকে দেখে? তুই যেমন তোর বড় আমার কলিজার টুকরা, তেমন তেও যে আমার কলিজার টুকরা। তোদের দুজনের যেন সারা জীবন এমন ভাবে মিল থাকে, তুই যেন তোর বোনটাকে এমন ভাবে চোখে হারাস। সঙ্গে সঙ্গে জাংকুকের মুখের হাসিটা বিলীন হয়ে গেল। এ বাবা, কি হলো? মুখটা হঠাৎ করে এমন হয়ে গেল কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোকে বেশি দূরে বিয়ে দেব না, একদম ঘরের কাছে দেব, যাতে তুই সব সময় তাকে দেখতে পাস। জাংকুকের চোখে অশ্রু চিকচিক করে উঠল, সেটা লিসার চোখ এড়ালো না। কি হয়েছে জাংকুক? বল না বাবা, মাকে বলবি না? আম্মু, তেকে এই ঘরে রাখা যায় না? এই ঘরে রাখবি বোনকে? কিন্তু মেয়েদের যে। আহ আম্মু, তুমি কেন এত তেকে আমার বোন বোন করছো? আমি তেকে বোন ভাবতে চাই না আম্মু, আমি ওকে আমি ওকে শটান করে চলে গেল জাংকুক। জাংকুক কি বলতে চেয়েছে লিসা হয়তো কিছুটা বুঝতে পেরেছে। তার বুকটা গুড়গুড় করে উঠল। ছেলের এ কি আবদার, মা হয়ে তার এই আবদার পূরণ করবে কি করে? কি করে তার আপার কাছ থেকে তার মেয়ের হাত চাইবে তার ছেলের জন্য? তার আপা কি মানবে? বেশ কয়েকটা দিন কেটে চলেছে। জাংকুক তের সাথে দেখা হলেও কথা বলে না, আর দেখাটাও হয় শুধুমাত্র খাওয়ার সময়। এক মাস দু মাস করে কেটেই চলেছে দিনের পর দিন। চালানোর মানুষটা ঘরেই রয়েছে, অথচ তাকে একদমই চালাচ্ছে না। সেটা কি মানা যায়? কেউ কি মানতে পারে তা? বুকটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে তের। এমনই একদিন তে কলেজের উদ্দেশ্যে বের হলো। ডাইনিং টেবিলে জাংকুককে খেতে দেখলো। সেও গিয়ে বসলো জাংকুকের ঠিক পাশের চেয়ারটায়। জাংকুক এক টুকরো অমলেট মুখে পুরেই সঙ্গে সঙ্গে উঠে গেল। আরে জাংকুক, কি হলো, উঠে যাচ্ছিস যে? এই যে বললি তোর খুব খিদে পেয়েছে। খিদে আর নেই বড় আম্মা। কথাটুকু বলেই বেরিয়ে পড়লো জাংকুক অফিসের উদ্দেশ্যে। জিন আবারও রান্নাঘরে চলে গেল। সেই সুযোগে তে ছুটতে বের হলো। আপনি প্লিজ না খেয়ে যাবেন না, আমি আপনার পাশে বসবো না, আমি ঘরে চলে যাচ্ছি, আপনি প্লিজ খেয়ে যান। কোনো কথা কানে না নিয়ে জাংকুক গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। বড্ড কষ্ট হলো তে, নিজেকে তার বড্ড ছোট মনে হলো। সে তাই নিজেও না খেয়ে চলে গেল কলেজে। দূর থেকে সবটাই জিন লক্ষ্য করলো। বাসায় ফিরে তে দেখলো জাংকুক ড্রয়িং রুমে বসে রয়েছে। তে জাংকুকের সামনে গিয়ে মাথা নিচু করে বলতে লাগলো, আমি সবার সাথেই কথা বলা ছেড়ে দিয়েছি, এমনকি কোনো মেয়ে বন্ধুর সাথেও কথা বলি না। আপনি যদি চান আমি কলেজেও যাওয়া বন্ধ করে দিব, প্লিজ আপনি। মুখটা উঁচু করতেই দেখলো জাংকুক কি একটা হিসাব নিকাশ করতে করতে চলে যাচ্ছে। এবার তে কেঁদে উঠলো জোরে জোরে। জাংকুক সেটা শুনতে পেলেও দাঁড়ালো না, সোজা চলে গেল নিজের রুমে। এদিকে জিন লিসা দুজনেই এসে পড়লো তের কান্না শুনে। শত চেষ্টা করেও তের মুখ থেকে বার করতে পারলো না তার কি হয়েছে। বাধ্য হয়ে তারা হাল ছেড়ে দেয়। দৌড়ে চলে যায় নিজের রুমে। গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয় সে। রাতে খাওয়ার জন্য জিন অনেকবার করে ডাকতে গিয়েছে তাকে, কিন্তু সে বলে দিয়েছে সে খাবে না কিছু মতেই। পরের দিন সারাটা দিনই তে নিজেকে ঘরের মধ্যেই বন্ধ রাখলো। সে যে রুমের মধ্যে কি করছে কেউ জানে না। তার যে হঠাৎ করে কি এমন হলো তাও কেউ বুঝতে পারছে না। জাংকুক অফিসে যাওয়ার সময় তেকে দেখতে পেল না। ভাবলো হয়তো আগে চলে গিয়েছে বা পরে যাবে, তাই আর অত গুরুত্ব না দিয়ে চলে গেল অফিসে। আর অফিস থেকে ফিরেও চারিদিকে দেখতে লাগলো সে। চঞ্চল মেয়েটাকে সে কোথাও দেখতে পাচ্ছে না। শাশুড়ি আম্মা, আপনার মেয়েটা কই? কালকে থেকে যে ঘরবন্দি করে রেখেছে নিজেকে। ঘরবন্দি মানে? কিছু খেয়েছে তো কালকে থেকে? ঘরবন্দি থাকলে তার রুমে খাবার পৌঁছাবে কি করে? অনেক জিজ্ঞাসা করেছি, আমাকে খেকিয়ে উঠলো।
আমি কি ওর বাবার চাকর নাকি? যার ক্ষুধা লাগবে সে এমনিতেই ছুটে ছুটে আসবে। কথাগুলো শুনে জাংকুক একটা প্লেট নিয়ে খাবার বাড়লো তাতে। তারপর ধীর পায়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। তা দেখে মুচকি হাসলেন জিন। তিনি যে জানেন এই মানুষটা ছাড়া তাকে আর কেউ বোঝাতে পারবে না, সেটা জোর করে হলেও তার কথাটাই একমাত্র শোনে তে। তে সেই গলার স্বর, তার নাম ধরে এত সুন্দর করে কেউ ডাকতে পারে না ওই মানুষটার মতো। শুয়ে থাকতে থাকতে কেঁপে উঠল তে। ছুটে গিয়ে দরজাটা খুলে দিল। কি হয়েছে, কেন এসেছেন? বাবা, আমার গলার এত শক্তি! কালকে থেকে সবাই নাকি ডেকে ডেকে পাগল, তা আমার একটা ডাকেই এত শক্তি যে দরজাটা অটোমেটিক্যালি খুলে গেল এক সেকেন্ডের মধ্যে। আপনি কি বলতে এসেছেন সেটা বলেন। জাংকুক এক প্রকার জোর করে ভেতরে ঢুকে পড়ল। গিয়ে বিছানায় বসে ভাত ডলতে লাগলো। সামনে বস, আপনাকে যেটা বলেছি তোকে সামনে বসতে বলেছি তে। তের পুরো কথাটা শেষ করতে না দিয়েই জাংকুক খেকিয়ে উঠল তাকে। শান্ত মেয়ের মতো চুপটি করে বসে পড়লো তার সামনে। লক্ষ্মী মেয়ের মতো গালটা হাঁ করতো। তে চুপচাপ গাল হাঁ করলো। প্লেটে করে যতটুকু ভাত এনেছে সম্পূর্ণটা শেষ করলো তে। বাবা, তুই এত ভাত খাস? তাহলে তো আমাকে আরো বেশি করে ইনকাম করতে হবে, নইলে এত চালের টাকা আমি পাবো কইতে? জাংকুকের কথাটার মানে বুঝতে তে একটু সময় লাগলো। কথাটা বুঝতে পারতেই মুখটা নিচু করে লজ্জা পেল সে। এই এই, তুই লজ্জা পাচ্ছিস? হে আল্লাহ, আজকে কোন দিক থেকে সূর্য উঠেছিল? কেন আমি কি লজ্জা পেতে পারি না? লজ্জা তো পাস, কিন্তু আমার কথাতে লজ্জা এই প্রথম যে। এত শান্তভাবে কথা তো আগে বলেননিও। জাংকুক খানিকটা বাঁকা হাসলো, তারপর বলল, বেশ খানিকটা টাকা জমিয়েছি আমার বউয়ের জন্য। গত দুই বছরে এখানে থেকে যা ইনকাম হতো, সাউথ কোরিয়াতে গিয়ে তার পাঁচ গুণ বেশি ইনকাম করে এসেছি। ভেবেছিলাম এসেই বিয়ে করব, তো সে যদি রাজি থাকে আমি এই মাসের মধ্যেই তাকে বিয়ে করতে চাই। তাই অনুগ্রহ করে যদি কোনো রকমে আমাকে হ্যাঁ উত্তরটা জানানো যেত, সারা জীবন বাধিত থাকিতাম। বলেই তের দিকে তাকিয়ে মুচকি হেসে বেরিয়ে গেল তার রুম থেকে। তে তো পুরোই সফট। ভালোবাসি কথাটা এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার? মানছি মানুষটা অতটা প্রাণ খোলা নয়, তা বলে ভালোবাসি কথাটা কি বলা যায় না? এত ভনিতা, এত ঢং। জাংকুক তখন রুমে নেই। তে গিয়ে জাংকুকের বিছানার উপর একটা চিরকুট রেখে চলে আসতে যাচ্ছিল। তখনই জাংকুক রুমে ঢুকলো। জাংকুক এক হাত দিয়ে তেকে টেনে এনে এক হাত দিয়ে চিরকুটটা খুললো। তাতে লেখা রয়েছে, আপনার শ্বশুর মশাই রাজি থাকলে আপনার বউও রাজি। জাংকুক তের দিকে মুখটা ঘোরালো। আমার বউয়ের তাহলে আমার প্রতি মনটা কবে আসলো?
আপনার বউয়ের মন আপনার প্রতি ছিল সারাটাক্ষণ। জাংকুক তেকে জড়িয়ে ধরলো শক্ত করে। ইচ্ছা করছে মেয়েটাকে তার বুকের মাঝে ডুবিয়ে নিতে। মেয়েটা যে তাকে বুঝতে পেরেছে এটাই তার কাছে সবকিছু। কয়েকদিন পরের ঘটনা। লিসা, তের বিয়ের জন্য অনেক কেনাকাটা করতে হবে। ভাইয়া তো আমাকে আজকেই বলল, নয়তো অনেক আগে থেকে কেনাকাটা শুরু করে দিতাম। তোমারও যা কেনাকাটা করার আছে মেয়েটার বিয়েতে করে নাও, তিন দিন পরে কিন্তু বিয়ে। লিসার মনটা মোচড় দিয়ে উঠল। কি বলছেন তার স্বামী এটা? তের বিয়ে, তার কলিজার টুকরা তের বিয়ে। স্বামীর কথার কোনো উত্তর না দিয়ে ছুটে চলে গেল আপার কাছে। গিয়েই দেখলো রুমে আপা সহ দুলাভাইও আছে। দৌড়ে গিয়ে দুলাভাইয়ের পায়ে পড়ে গেল সে। দুলাভাই, দুলাভাই এমনটা করবেন না, আমি যে আমার ছেলেটার কাছে হেরে যাব। আমি আমার ছেলেটাকে এমন ভাবে কষ্ট দিতে পারবো না দুলাভাই। আপনি আমার একটি অনুরোধ রাখুন, আমার ছেলেটা তেকে বড্ড ভালোবাসে। আপনার মেয়েটাকে আমি ভিক্ষা চাইছি, আমার ছেলেটার নামে করে দিন আপনার মেয়েটাকে। আরেম তো রীতিমতো হকচকিয়ে গেছে। ভেবাচাকা হয়ে জিনের দিকে তাকালেন আরেম। সঙ্গে সঙ্গে জিন একটা চোখ মারলেন। তখন ব্যাপারটা বুঝতে আর অসুবিধা হলো না আরেমের। লিসা চুপ করো, এই প্ল্যানের মধ্যে কিন্তু আমি ছিলাম না। যা প্ল্যান করা হয়েছে আমাকে বাদ দিয়েই করা হয়েছে, তাই তুমি চলে যাও তোমার আপার কাছে। লিসা তো অবাক হয়ে রয়েছে, তার দুলাভাই তাকে কি বলে এগুলো? আপা, আপা, দুলাভাই কি বলছে? আমি আমার মেয়েকে আর আমার কলিজার টুকরাকে এক জড়িতে বাঁধতে চাই, তাতে আবার তোর পারমিশন লাগবে নাকি? জাংকুক শুধু তোর ছেলে না, আমারও ছেলে, মনে থাকে যেন। তাই দুজনের বিয়ে ঠিক করেছি তোকে না জানিয়ে। বেশ করেছি, তেলা কচু। মানে তোর বিয়ে হচ্ছে আমার আমার জাংকুকের সাথে? আজ্ঞে হ্যাঁ। আপা আমাকে একবারও জানালে না কেন? তুই জানিস না মায়ের থেকে মাসির দরদ বেশি? বলেই জিন লিসাকে জড়িয়ে ধরলো শক্ত করে। বিশ্বাস কর বোনটি, আমার এতে কোনো দোষ নেই, যত দোষ তো ওই আমার আম্মু। আমি প্ল্যানটা বানিয়েছি। দেখবো না বলো আমার আম্মু আমার জন্য কতটা করে। সত্যি তুমি আমার বেস্ট আম্মু। ওরে গাধা, আমি তাহলে কি? আরে থুড়ি থুড়ি, তোমরা দুটোই আমার বেস্ট আম্মু। এখন যাই, তাকে জানিয়ে আসতে হবে তো আমাদের তিন দিন পর বিয়ে। জাংকুক ছুটে চলে গেল তার ভালোবাসার কাছে। তে তখন ব্যালকনিতে নতুন প্রেমের আবেগে মেতেছিল। জাংকুক গিয়ে পেছন থেকে তাকে জড়িয়ে ধরলো। পেটে স্লাইড করতে করতে তার মুখটা গুজে দিল তার কাঁধের মধ্যে। থর থর করে কেঁপে উঠল তে। তিন দিন পর আব্বু আম্মুরা আমাদের বিয়ে ঠিক করেছে, তুই রাজি তো তে? যদি বলি রাজি না তাহলে? তাহলে আবার কি, জোর করে বিয়ে? কিন্তু জোর করে যে বিয়ে চলে না বাবু।
আমার ভালোবাসার কাছে সব চলবে, সব হার মানবে। তুই তো জানিস ছোট্টবেলা থেকে কতটা পাগলামো করি তোর কাছে। তুই কি একটু বুঝতে পারতিস না আমার এই ভালোবাসা? বেশ বুঝতে পারতাম, তবে কেন জানি না সবটাই মায়া মনে হতো, ভয় করতো খুব। যদি আমার ভাবনা ভুল হয় তখন যে আমার মরণ ছাড়া। তে কথাটা বলতেই যাবে তখনই জাংকুক নিজের ঠোঁটের সাথে তার ঠোঁটটা চেপে ধরলো। ব্যাস থাক, আর এগোতে চায় না। তোমাদের অনেক রোমান্টিক পছন্দ হলেও আমার যে দিতে বড্ড লজ্জা করে, তাই এতটাই the end করলাম। টাটা।